ব্যর্থ প্রবাসী ভাই, আজকে রাত্রে দেশ থেকে আসলেন, মনটা দেখা যাইতেছে খারাপ, কি হয়েছে ভাই?
যারা বউ বাচ্চা থুয়ে আয়ে আর কইতে পারে। বাড়ির থেকে আইলাম, আম্মা কান্নাকাটি করতেছে। আমার একজন হুফু আছে, বলতাছে আমার বাবা মনে হয় তুমি আমার দেখতা না। ওনার বয়স মাশাআল্লাহ অনেক। আমার ছেলে মেয়ে বউ তো 2-3 দিন আগে থেকে কান্দতাছে। তবে সত্যি কথা কি, আই কি জন্যে অনেকেই বলে বিদেশ করো না, দেশ থেকে কিছু একটা করো, অত করাটাও অনেক টাফ। আর অনেকেই বলে বিদেশ করো না, হ্যাঁ এবার আয়া পড়ো, কিন্তু হিসাব করে দেখি কেউ আর এই কথা বলে না, দেশে আয়া পড়ো তোমার টাকা দিয়ে আমরা ব্যবস্থা চালামু, টাকা টুকার কথা কেউ বলে না। দেখি ভাল লাগে না, মনটা খারাপ,
এই জন্য মনটা খারাপ হয়ে রয়েছে না? সবাই কয় হালি দেশ আইসা পড়ো, কিন্তু টাকা দেবার বেলা কেউ ওই মুখ দিয়ে কথাটা কয় না, না যে আইসা পড়ো আমরা টাকা টোকা দেবো, দেশে কিছু একটা করো।
টাকা কেউ দিব না, নিব নিব নিব। কত মানুষ টাকা নিবে লেগে যে খাড়ে রইছে ভাই, দেশে গেলে কইতে পারবা।
থাক ভাই, চিন্তা টেনশন করেন না, পরিবার ছেড়ে তো আইসেন, এখন কি করবেন, বিদেশ আমরা করতেই হইব, এছাড়া আমরা কোনো রাস্তাও নাই, উপায়ও নাই। মন খারাপ হইলেও বিদেশি হইরা থাকতে হইব। আমরা যে প্রবাসী ভাই।
বউটা কি বলছে ভাই জানো? আজকে 9 বছরের উপরে বিয়া করে আমার লগে কই মাস থাকছেন?
উত্তরে কি কইলেন? উত্তর নাই। সকল প্রবাসীর বই একই, এ প্রশ্ন করলে কারো কাছে এটার উত্তর নাই।
লাইফ
12 বছর বিদেশ করলে কয় বছর থাকা যাবো ওর লগে?
12 মাস,
12 মাস। যৌবন
9 বছরে 9 মাস থাকছি।
যৌবন থাকবো,
যৌবন ইয়া গেছে গা, বর্ডারও গেছে গা,
ইন্ডিয়াতে ফারি যাবো গা।
গেছে গা অলরেডি।
তারপর আমরা কি জানে কেন জানে এই প্রবাসীর বউর কষ্টটা বুঝি না ভাই। বিদেশ থেকে গালিগালাজ করি, অনেক কথা কই।
এরা বেডি এতলে হইতে তাই বিদেশে, আমরা বেডি বুড়ি নেই, আমরা বউ আছি ইডি বালা। বউরে কইছি আমি থাকুম তোমার আশা, তুমি আমার আশা থাকবা, শেষ, আর কিছু না।
যাক আলহামদুলিল্লাহ। যাক দেশ থেকে আইলেন, ছুটি টুটি কাটায়া মনটা একটু খারাপ থাকবই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো গা, চিন্তা টেনশন করেন না। হ্যাঁ,
চিন্তা করে, চিন্তা উপরে পড়ে, চিন্তা কি করে, চিন্তা করে না।
চিন্তা কথা ঠিক
একটা গান আছিল না যে আমি তো প্রেম করিনি, প্রেম আমার উপরে পড়ছে। বিদেশে মানুষ চিন্তা করে, এ মিয়া বিদেশ কি চিন্তা করে? বিদেশে কেউ চিন্তা করে?
না, উরপায়ে পরে।
চিন্তা উরফায় পড়ে, চিন্তা মাথার মধ্যে ঘুরে এমনই। সোয়াইলাম মেয়েরে ফোন করছি, কইতেছে কি মজা লই আয়, মজা কো আব্বু কো আয়ো আয়ো। পরে কতকের কথা করার পরে আম্মার যে গেলাম, আম্মা কইতেছে আমার মেয়ের নাম তাবাসুম, তাবাসুম তোমার আব্বু কই আমার লেগে মজা আনতে গেছে, অনু যায় না।
আহ, এই কষ্টটা বোঝানোর মতন না।
আহ ওই আল্লাহ, কুত্তার জীবন, কুত্তার জীবন।
কুত্তার জীবন, আসলে প্রবাসীদের জীবন হচ্ছে কুত্তার জীবন। যাই হোক, ভাইয়ের জন্য দোয়া করবেন, দেশ থেকে আইসে মনটা খুবই খারাপ ভাইয়ের।
Oi, oi, Borkan badai ya Ferna.